উত্তর কোলকাতায় গণবিবাহের মাধ্যমেই শুরু হলো তৃণমূলের ভোট প্রচার। নানা বিতর্কের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত গত রবিবার জনগর্জন সভা থেকে উত্তর কলকাতার প্রার্থী হিসেবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করেন অভিষেক ব্যানার্জি। আর বৃহস্পতিবার একদম অভিনব উদ্যোগে শুরু হয়ে গেল উত্তর কলকাতার প্রচার। উত্তর কলকাতার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রয়াত গৌতম হালদারের পত্নী নমিতা হালদার ছিলেন এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা। গত বেশ কয়েক বছর ধরেই টালাপার্ক অঞ্চলে গণবিবাহের আয়োজন করা হচ্ছে। বৃহস্পতিবার তেমনই গণবিবাহ অনুষ্ঠানে 24 জনের গণবিবাহ দেওয়া হয়। তারপরেই সকলে মিলে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেই মিছিলে প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, অতীন ঘোষ, নমিতা হালদার সহ এলাকার সমস্ত তৃণমূল কর্মী উপস্থিত ছিলেন। নমিতা হালদার বলেন, তার এই উদ্যোগ তিনি তার স্বামী প্রয়াত গৌতম হালদারের কাছ থেকে শিখেছেন। প্রান্তিক পরিবারের ছেলেমেয়েদের সংসার বেঁধে দেওয়া একটা মানবিক কাজ। অতীন ঘোষ বলেন, গণবিবাহকে আমরা রাজনৈতিক প্রচারের অংশ হিসেবেই ব্যবহার করছি। এর মাধ্যমে পৌঁছে যাচ্ছি মানুষের দরজায় দরজায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় এই ব্যবস্থায় খুবই খুশি। তিনি বলেন, তিনি আগে জানতেন না যে নমিতারা এমন আয়োজন করেছে। তিনি বলেন, আগামী দিনে এই ধরনের অনুষ্ঠানকে আরও বড় আকার দিতে হবে।
নতুনত্বের ছোঁয়াচ আছে এই প্রচারে, ভালো লাগছে। আমি তৈরি ছিলাম না এই ধরনের প্রচারের প্রস্তুতি দেখে, আসার পরে বুঝলাম এইভাবে এই ব্যাপারটাকে করা হয়েছে।
গৌতম দা থাকতেও প্রত্যেক বছর এইভাবে গণবিবাহ পালন করে এবং এবছরও সেই পিছিয়ে নেই সেই গণবিবাহ।
গণবিবাহ এমনিতে খুব আকর্ষণীয় ব্যাপার এবং গণবিবাহ সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা প্রচুরভাবে থাকে, সেটা তো এই ছোট্ট আয়োজনের মধ্যে বিরাট আকার ধারণ করেছে এই জনগণের অংশগ্রহণ করা। আগে আরো অনেক বড় হতো, এটা এখন সেই তুলনায় ছোট হয়েছে, কিন্তু আগামী দিনে এটা নিশ্চয়ই তার স্বমহিমায় আবার প্রতিষ্ঠিত হতে পারবে।
অসাধারণ মুহূর্ত, যেটা যেহেতু নির্বাচন সামনে, ফলে এই গণবিবাহটাকে আমরা প্রচারের সাথে জুড়ে দিয়েছি। নবদম্পতিরা সুদীপদার জয় প্রার্থনা করছে।
এখান থেকে কি ভোটের প্রচার শুরু দাদা?
হ্যাঁ, ভোটের প্রচার তো আমাদের, দেখুন, যারা দৈনন্দিন সমাজসেবার কাজে যুক্ত থাকে, প্রতিদিনই মানুষের সাথে তাদের যোগাযোগ থাকে। তাহলে যখন ভোট আসে তখন যেহেতু মানুষের সাথে আমরা থাকি, আমরা বলতেই পারি যে এই উৎসবটাকে আমরা ভোটের সাথে প্রচারে যুক্ত করি।
সবার আগে বলি, এই যে আপনারা হয়তো বলছেন যে এই অভিনব প্রচেষ্টা, এগুলো আমার শেখা আমার স্বামী প্রয়াত শ্রী গৌতম হালদারের থেকে। সে যে কাজটাই করতো সেই কাজের মধ্যেই একটা নতুনত্ব ছোঁয়া থাকতোই। তো এগুলো আমার তার থেকেই শেখা যে কোনো কিছু করতে গেলে সেখানে যে নতুনত্ব দিলে সেখানে মানুষেরও ভালো লাগে এবং মানুষের কাছে আরো তাড়াতাড়ি পৌঁছানো যায়।
এবছর মোট কতজনকে গণবিবাহ দেওয়া হচ্ছে?
জন যদি বলেন 24 জন বলবো, আর যদি পেয়ার বলেন তাহলে বলবো 12 জন।